নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, nimtitadarsan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড দিয়েও ভোটার লিস্টে নাম উঠবে না। কেন উঠবে না? চলুন এই নিয়েই আজকে আলোচনা করব সরাসরি লাইভে আপনাদের সঙ্গে। সমস্ত মিডিয়া, সমস্ত সংবাদ মাধ্যম এই নিয়েই জোর চর্চা, এবং এটা ভাবতে হচ্ছে যে কেন আধার, ভোটার, রেশন কার্ডকে মান্যতা দিতে চাইছে না নির্বাচন কমিশন। আবার যে খবর সামনে উঠে এসেছে, রাজ্যের ওপর নির্ভরশীল থাকবে না মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। এই নিয়ে যে খবর জানতে পারলাম সেটা তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনাদের দেখছেন nimtitadarsan। তো চলুন প্রথমে আলোচনা করব কেন আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ডের মতো গুরুত্বপূর্ণ এই ডকুমেন্টগুলো দিয়ে আমরা একাধিক সুযোগ সুবিধা পাই, একাধিক বেনিফিট পাই। আপনাকে যদি বলা হয় যে আপনি নাগরিক, সেই প্রমাণ দিন, তাহলে স্বাভাবিকভাবেই ভারতের নাগরিক হলে ভোটার কার্ড কিংবা আধার কার্ড কিংবা ভোটার কার্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা আমরা এগিয়ে দিব। আর একান্তই যদি হাতের কাছে কিছু না পাওয়া যায় তাহলে রেশন কার্ড, কেননা আধার কার্ডের মাধ্যমে আমরা একাধিক সরকারি প্রকল্পের সরকারি সুযোগ সুবিধা পাই, রেশন কার্ডের মাধ্যমে আমরা খাদ্যশস্য পাই। কিন্তু যদি বলা হয় যে এইগুলো কোনোটাই আপনার নাগরিকের পরিচয়পত্র নয়, আপনার পরিচয়পত্র নয় বা নাগরিকের প্রমাণের জন্য এটা বিবেচ্য নয়, এই কথাটাই সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন আগেই বলেছে যে রেশন কার্ড, ভোটার কার্ড, আধার কার্ড এগুলো কোনোটাই ভোটার কার্ডের নাম তোলার জন্য বিবেচ্য নয়।
তবে এর আগে মৌখিকভাবে বলেছিল নির্বাচন কমিশন, এবারে যুক্তি দিয়ে সেই রেশন কার্ড, ভোটার কার্ড, আধার কার্ড কেন নাগরিকত্বের প্রমাণ নয় সেটা বুঝিয়ে দিয়েছে। সোমবার দেশের শীর্ষ আদালতে একটা হলফনামা জমা দিয়েছে নির্বাচন কমিশন। তাতে তারা বলেছে, ভোটার তালিকায় সমীক্ষার জন্য, নতুনভাবে নাম তোলার জন্য আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড কোনোটাই গ্রহণ করা হবে না। কেন হবে না, কেন আপত্তি, সেই ব্যাখ্যাও তারা দিয়েছে। গোটা ঘটনার সূত্রপাত 10ই জুলাই বিহারের ভোটার তালিকা সংক্রান্ত সমীক্ষা চালানোর সময় একটা মামলার ভিত্তিতে শুনানি পর্বে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলা ওঠে। সেখানে কমিশন জানায় যে আধার কার্ড পরিচয় প্রমাণ হিসাবে ব্যবহার করা যায়, কিন্তু অন্যান্য বিষয়ের জন্য এর ব্যবহার সীমিত। আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তবে পরিচয়ের প্রমাণ, ব্যক্তিগত পরিচয়ের প্রমাণ। কমিশন শোনার পর মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে এই সমীক্ষায় স্টের কোনো প্রয়োজন নেই, কিন্তু কমিশন আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ডকে সমীক্ষার নথি হিসেবে অন্তর্ভুক্ত করা উচিত। অর্থাৎ বিহারে যে সমীক্ষা চালাচ্ছে নির্বাচন কমিশন, সেখানে 11টি নথির মধ্যে এই আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ডকে রাখার পরামর্শ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এই ঘটনার দিন দশেকের মধ্যেই শীর্ষ আদালতে হলফনামা আকারে নিজেদের অবস্থান জানিয়েছে কমিশন। তাদের দাবি, সংশোধিত ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার কার্ড, ভোটার কার্ড কিংবা রেশন কার্ড গণ্য হবে না। কেন গণ্য হবে না? তারা ব্যাখ্যায় জানিয়েছে, কমিশন জানিয়েছে যে সারা দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, সুতরাং তার উপর ভিত্তি করে ভোটার তালিকা সংশোধন সম্ভব নয়। আর এই ভুয়ো বোগাস রেশন কার্ড তৈরি হয়েছে আধার কার্ডের ওপর সহায়তায়, অতএব সেটিরও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। 2024 সালের জানুয়ারি মাসের পর যে আধার কার্ডগুলো দেওয়া হয়েছে, সেখানে এই সংক্রান্ত বিষয় স্পষ্ট সতর্কীকরণ রয়েছে বলে হলফনামাতে জানিয়েছে। ভোটার কার্ডে নাম তোলার ক্ষেত্রে কমিশনের যুক্তি যে কোনো এক ব্যক্তির এপিক কার্ড বা ভোটার কার্ড তার বর্তমান অবস্থার প্রতিচ্ছবি, অর্থাৎ সেই ব্যক্তি কমিশনের চোখে ভোটার, ভোটার কার্ড থাকা মানে। কিন্তু উনি কিভাবে ভোটার হলেন, বৈধ নাকি অবৈধ পথে, সেই উত্তর এই ভোটার কার্ড দিতে পারে না। সেহেতু এটাকেও গণ্য করা হবে না। আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড সবই যখন বাতিল, তাহলে নাগরিকত্বের প্রমাণটা কিভাবে হবে? কে দেবে নাগরিকত্বের প্রমাণ? নির্বাচন কমিশন জোর দিচ্ছে জন্ম সার্টিফিকেটের ওপর, বার্থ সার্টিফিকেটের ওপরে। বিহারে কত ভোটারের নাম বাদ যাবে সেই নিয়ে এখন বিভিন্ন সম্ভাবনাময় তথ্য উঠে এসছে, তবে সবটাই সম্ভাবনার জায়গায় রয়েছে। বিহার পেরিয়ে এই সমীক্ষা পশ্চিমবঙ্গেও শুরু হবে এবং শোনা যাচ্ছে আগস্ট মাসে শুরু হবে। পশ্চিমবঙ্গ যে সমস্ত জেলাগুলো সীমান্ত লাগোয়া, রাজ্য যদি সমস্ত পরিচয় নথি নাগরিকত্বের প্রমাণ থেকে বাদ যায়, তখন পরিস্থিতি কোথায় যাবে, কি হবে, সেটা একটা বড় চিন্তারই ব্যাপার। তবে আজকে আবার নতুন যে খবর প্রকাশ হয়েছে, যেটা জানতে পারলাম, নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন, কেন্দ্র নির্বাচন কমিশন, তো কেন্দ্র নির্বাচন কমিশন এক বড় পদক্ষেপ নিয়েছে। রাজ্যের ওপর নির্ভরশীল থাকবে না মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর। এই নিয়ে মুখ্য সচিবকে চিঠি দিয়েছে কমিশন। বিহারে ভোটার তালিকার যে নিবিড় সংশোধন চলছে, সেই বিতর্কের মধ্যেই পশ্চিমবঙ্গে বিরাট পদক্ষেপ নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরকে রাজ্য সরকারের অধীন থেকে স্বতন্ত্র করতে চেয়ে মুখ্য সচিবকে চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের তরফে রাজ্যের মাননীয় মুখ্য সচিবকে লেখা চিঠিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার কথা বলা হয়েছে। নির্বাচন কমিশনের এই নির্দেশ কার্যকর করলে মুখ্য নির্বাচনী আধিকারিকের ওপর রাজ্য সরকারের আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আপাতত রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে কাজ করে সিইও, কিন্তু কমিশন চাইছে মুখ্য নির্বাচনী আধিকারিককে স্বতন্ত্র করতে, যাতে রাজ্যের ওপর তিনি আর্থিকভাবে নির্ভরশীল না হন। স্বাধীনভাবে কর্মী নিয়োগের অধিকারও থাকবে সেক্ষেত্রে মুখ্য নির্বাচনী আধিকারিকের হাতে। এই নিয়ে ওয়াকিবহাল মহলের ধারণা যে ভোটার তালিকায় নিবিড় সংশোধনের প্রাথমিক স্টেপ হিসেবে, প্রাথমিক পদক্ষেপ হিসাবে এটা কাজ করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। এই মুহূর্তে বিহারে নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্য এই পদক্ষেপ। তারা বলছে, নির্বাচন কমিশন বলছে যে শুধুমাত্র যোগ্য ইন্ডিয়ান সিটিজেনশিপ যারা ভারতের নাগরিক তারাই ভোট দেওয়ার অধিকার পাবে এবং তারাই যাতে ভোটার কার্ড পায়, সেটাই এই সংশোধনের নিবিড় লক্ষ্য। বিহার, তারপর পশ্চিমবঙ্গ, তারপর অন্যান্য রাজ্যে এই সমীক্ষা হবে বলেই সংবাদ মাধ্যম মারফত রিপোর্টগুলো উঠে আসছে। কমিশনের এই পদক্ষেপ আসলে ঘুর পথে এনআরসি করার চেষ্টা। এটা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অভিযোগ। বেছে বেছে বিরোধী ভোটারদের এবং সংখ্যালঘু ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। আমরা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের মাননীয় নেত্রী উনি যা বলেছেন যে যেভাবে নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে নাম বাদ দিচ্ছে, এটা সংবাদ মাধ্যম মারফত আমরা জানতে পারছি, সেটা সুপার এমার্জেন্সির সামিল। বাংলার একজনেরও নাম ভোটার তালিকা থেকে বাদ পড়লে আন্দোলন হবে, দরকারে দিল্লি রাজের পতন ঘটাতে হবে।
দিল্লিতে গিয়ে আন্দোলন হবে, কমিশনের দপ্তর ঘেরাও হবে। বস্তুত বাংলায় সমীক্ষা করতে চাইলে রাজ্য সরকার যে সহযোগিতা করবে না, সেটা স্পষ্ট হয়ে গেছে। তারপরেই সিইও, চিফ ইলেকশন অফিসারের দপ্তরকে পৃথক করতে চেয়ে নবান্নের চিঠি এসেছে। এখন এর পরবর্তী কি হয় সেটা আমরা সবাই দেখব। আগামী দিনে কিভাবে ভোটার তালিকা সংশোধন হয়। আমরাও চাই যে যোগ্য ভোটার যেন একটাও বাদ না যায়। আমরা ভোটার তালিকা সংশোধনের কাজ করেছি সম্ভবত 2003 সালে। তখন বাড়ি বাড়ি গিয়ে স্লিপ কেটে একটা রসিদ দিয়ে এসেছি। সেই রসিদের পরিপ্রেক্ষিতে যতজন মেম্বার ছিল তাদের ডকুমেন্টগুলো ভেরিফিকেশান করেছিলাম, ভোটার কার্ড, তারপরে ভোটার তালিকা, বিভিন্ন ভেরিফিকেশানের মাধ্যমে নামগুলো উঠেছে। আবার 2025 সালে এই ভেরিফিকেশান কাজ করবে, বিহারে চলছে, পশ্চিমবাংলায় হবে। এখন কি হয় আগামীতে সেটা আমরা পরখ করব। এবং এর প্রাথমিক ধাপ হিসাবে পশ্চিমবঙ্গে বিএলওদের নিয়োগ হয়েছে। এই বিএলওরাই মূলত এই কাজে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে। এখন দেখার নির্বাচন কমিশন কতটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন উপহার দিতে পারে। সমস্ত দর্শক মণ্ডলী, আমার সাধ্যমতো এই ব্যাপারটা আলোচনা করলাম। অবশ্যই আপনাদের মতামত দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। হ্যাঁ, হয়ে গেল।